আচ্ছা, আমরা সবাই ভালো ছাত্র হইতে চাই না? একজন আদর্শবান ভালো ছাত্র হইতে চাই না আমরা সবাই? এনামুল হইতে চাও না? আমরা সবাই কি একজন ভালো আদর্শবান, কথা বলছো, সুন্দর আদর্শবান একটা ছাত্র হইতে চাই আমরা, ঠিক না? আমরা সবাই ভালো আদর্শবান ছাত্র হতে চাই। ভালো আদর্শবান ছাত্র হইতে চাও তাহলে তোমরা কয়েকটা কাজ করতে হবে। কি করতে হবে? কয়েকটা কাজ করতে হবে। তো আদর্শবান জুবাইর ছাত্র হইতে চাও না? চাওনি ফারহান? তাহলে আমরা সবাই কি চাই? একজন আদর্শবান ছাত্র হইতে চাই, চাই না? আমরা সবাই একজন আদর্শবান ছাত্র হইতে চাই। তাহলে আদর্শবান ভালো উত্তম ছাত্র হতে হলে আমরা কয়েকটা কাজ করতে হবে। আমরা কয়েকটা কাজ করতে হবে। তাহলে এগুলা বলবো, খেয়াল করে শুনবা, ঠিক আছে নি? খেয়াল করে শুনবা নি? খেয়াল করে শুনবা, ঠিক আছে নি? কেউ কথা বলবা না, খেয়াল করে শুনবা। দেখো, একজন আদর্শবান ছাত্র হতে হলে এক নম্বর তুমি করতে হবে যে নিয়মিত পড়ালেখা করতে হবে। কি করতে হবে?
নিয়মিত পড়ালেখা করতে হবে।
এনামুল, ফারহান, জুবাইর কি করতে হবে?
নিয়মিত পড়ালেখা
নিয়মিত পড়ালেখা করতে হবে। একজন আদর্শবান ছাত্র তারাই হতে পারে যারা নিয়মিত পড়ালেখা করবে, যারা নিয়মিত কি করে? পড়ালেখা করে, মানে জ্ঞান অর্জনে আগ্রহী। কথা বুঝছো? ওস্তাদ যে পড়া আজকে দিয়েছে ওই পড়াটা ভালোভাবে শিখা। কথা বুঝছো? একজন আদর্শবান ছাত্র হতে হলে এক নম্বর কি করতে হবে? ভালোভাবে ভালোভাবে পড়ালেখা করতে হবে, ভালোভাবে।
পড়ালেখা করতে হবে।
কথা বুঝছো নি? ভালোভাবে পড়ালেখা করতে হবে। কথা বুঝছেন? আগ্রহী থাকতে হবে, তোমার মধ্যে আগ্রহ থাকতে হবে। পড়ালেখার কি থাকতে হবে?
আগ্রহ।
ওস্তাদ যদি তোমার পিঠা পড়াতে পারবো, কথা কও, পিঠা পড়াতে পারবো? সারা দিনটা মাইরা পড়াইতে পারবো না। তোমার মধ্যে যদি আগ্রহ থাকে তাহলে তুমি সুন্দরভাবে পড়ালেখা করতে পারবা, ঠিক আছে নি? তাহলে এক নম্বর আদর্শবান ছাত্র তারা হবে যারা ভালোভাবে কি করবে?
পড়ালেখা করবে।
পড়ালেখা করবে। এবার আসো দুই নম্বর। দুই নম্বর হচ্ছে নিজের মধ্যে শৃঙ্খলা থাকা। কি থাকা?
শৃঙ্খলা।
নিজের মধ্যে শৃঙ্খলা থাকতে হবে। সময় মতো ক্লাসে আসা, সময় মতো সব কাজ করা। কথা বুঝছিনি? মানে শৃঙ্খলা থাকা। তোমার 9টার সময় ক্লাস শুরু হয়, তুমি যদি 9:30টার সময় ক্লাসে আসো অথবা 10টার সময় ক্লাসে আসো, তো এটাকে শৃঙ্খলা হলো না? তোমার ক্লাস যেহেতু তোমার 9টা থেকে শুরু, তুমি 9টার আগেই ক্লাসে এসে পড়বা, মাদ্রাসায় এসে পড়বা। কথা বুঝছো? তোমার মধ্যে একজন আদর্শবান ছাত্র তারাই হতে পারবে যাদের মধ্যে শৃঙ্খলা থাকবে। কথা বুঝছো? নিয়ম নীতি থাকবে, সময় মতো তারা ক্লাসে আসবে, পড়ালেখা করবে, তারা একজন আদর্শবান কি হতে পারবে? ছাত্র হতে পারবে। ঠিক আছে? তাহলে আমরা সময় মতো ক্লাসে আসবো, সময় মতো সব কাজ করব, সময় মতো। যে কথা বলছো, এখন ওস্তাদ তোমাকে বলছে পড়ো, তুমি পড়তে হবে, তুমি গোসল করতে পারবা না, পারবা? ওস্তাদ বলছে তুমি গোসল করো, তুমি গোসল করতে হবে, পড়াতে পারবা না। মানে সময় মতো সব কাজ করা লাগবে, মানে শৃঙ্খলা থাকা লাগবে তোমার মধ্যে। কি থাকা লাগবে? শৃঙ্খলা থাকা লাগবে। এবার আসো, একজন আদর্শবান ছাত্র হতে হলে 3 নম্বর সহপাঠীদের প্রতি আন্তরিক থাকা। তোমার সহপাঠী আছে না? জুবাইরের সহপাঠী কারা? ফারহানে। ফারহানের সহপাঠী কে? এনামুলে। এনামুলের সহপাঠী কে? ইয়ামিনে। সবাই সবার সহপাঠী, সবাই সবার কি? সহপাঠী। তো সবাই সবার সহপাঠীর প্রতি কি থাকতে হবে? আন্তরিক থাকতে হবে, বন্ধুত্ব থাকতে হবে। কি থাকতে পারে? বন্ধুত্ব থাকতে হবে। কথা বুঝছো? ফ্রেন্ডশিপ থাকতে হবে। কি থাকতে পারে? ফ্রেন্ডশিপ থাকতে হবে। কি থাকতে হবে?
ফ্রেন্ডশিপ থাকতে হবে, ভালো বন্ধুত্ব থাকতে হবে। কথা বুঝছো? যখন ভালো বন্ধুত্ব থাকবে, একটা পড়া জোবারে শিখছে, ওই একটা পড়া জোবারে বুঝছে, ফারহানে বুঝে নাই, এখন তার মধ্যে যদি বন্ধুত্ব থাকে তাহলে ফারহানে এসে কি করবো, জোবারের কাছে পড়াটা শিখতে পারবো, বুঝতে পারবো। এই কারণে একজন আদর্শবান ছাত্র হতে হলে কি করতে হবে? বন্ধুত্ব থাকতে হবে, সহপাঠীদের প্রতি কি থাকতে হবে? আন্তরিক থাকতে হবে, একজন ভালো সেরা বন্ধুত্ব থাকতে হবে। কথা বুঝুনি? তাহলে সবাই সবার কি বন্ধু, ঠিক আছে না? সহপাঠী সবার প্রতি কি থাকতে হবে? আন্তরিক থাকতে হবে। যদি তুমি কি হও, একজন আদর্শবান ছাত্র হতে চাও, ঠিক আছে, ইনশাআল্লাহ। আচ্ছা, 4 নম্বর, 4 নম্বর, তুমি যদি একজন আদর্শবান ছাত্র হতে চাও, 4 নম্বর হলো সকল খারাপ কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। যত খারাপ কাজ আছে, মিথ্যা কথা বলা, কথা বলছো নি, মানে মানে এভরিথিং, যত কি আছে, গুনার কাজ আছে, খারাপ কাজ আছে, আছে না? খারাপ কাজ আছে না? চুরি করা, বাটপারি করা আছে না? মানে উস্তাদকে না বললে মাদ্রাসা থেকে চলে যাওয়া, হ্যাঁ, উস্তাদ বলছে এটা করা সেটা করা, তুমি করো অন্যটা, তো কি করা, মানে যত খারাপ কাজকর্ম আছে সব কাজ খারাপ কাজকর্ম থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। মানে যত মন্দ কাজ আছে, খারাপিয়ত কাজ আছে, যত গুনার কাজ আছে, খারাপ কাজ আছে, মন্দ কাজ আছে, এই সমস্ত খারাপ কাজ মন্দ কাজ থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। তুমি বিরত থাকতে পারলে তুমি একজন আদর্শবান শ্রেষ্ঠ ছাত্র হতে পারবা। কি হতে পারবা? একজন আদর্শবান শ্রেষ্ঠ ছাত্র হতে পারবা। ঠিক আছে, বুঝছো নি? এবার আসো তোমাদেরকে বলছি, 5 নম্বর হচ্ছে তোমরা দেশপ্রেম থাকা লাগবে। তোমার মধ্যে কি থাকতে হবে? দেশের প্রতি আন্তরিকতা, দেশের প্রতি ভালোবাসা থাকা লাগবে। মানে দেশের জন্য কাজ করবা, পড়ালেখা করতেছো দেশের জন্য কাজ করবা। কথা বলছো নি? এই পড়ালেখা যে করতেছো কার জন্য কাজ করবা? দেশের জন্য, দেশের উন্নতির জন্য কাজ করবা। এটা মনমানসিকতা থাকতে হবে। কথা বলছো নি? হ্যাঁ, দেশের জন্য কাজ করা লাগবে, দেশকে কিভাবে ভালো পজিশনে নেওয়া যায়, হ্যাঁ, দেশের জন্য কাজ করবা। পড়ালেখা করতেছি দেশের জন্য কাজ করবা, ঠিক আছে? দুনিয়া আখিরাত দুটোটা আমরা কাজ করা লাগবে ইনশাআল্লাহ। কথা বলছো? তুমি তখন একজন আদর্শবান কি হতে পারবা? ছাত্র হতে পারবা। এবার আসো 6 নম্বর। 6 নম্বর, একজন আদর্শবান ছাত্র হতে হলে তোমরা তোমাদের মধ্যে নৈতিকতা ও সততা থাকা লাগবে। কি থাকা লাগবে শাহেদ? কি থাকা লাগবে? সততা এবং নৈতিকতা। কথা বলছো? এটা হচ্ছে যে সব সময় সত্য কথা বলা। কি করা? সবসময় সততার মধ্যে থাকা, মানে সত্য কথা বলা, মিথ্যা কথা বলা যাবে না। কথা বলছো নি? ওস্তাদের সাথে মিথ্যা কথা বলা, পড়া বিষয় নিয়ে, কাজকর্ম নিয়ে, মানে যে কোনো বিষয়, মানে তুমি একটা গুছাইয়া মিথ্যা কথা বলে ফেললা, এটা বলা যাবে? একজন আদর্শবান ছাত্র তারাই হতে পারবে যারা ওস্তাদ শিক্ষক তাদের সাথে কি বলে না, মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে। সবসময় কি বলে? সত্য কথা বলবে, তারা একজন আদর্শবান ছাত্র হতে পারবো। এবার আসো তোমাদেরকে বলি, খেয়াল করে শুনবা। 7 নম্বর, একজন আদর্শবান ছাত্র হতে হলে তুমি পরিশ্রমী হওয়া, তুমি পরিশ্রমী হতে হবে। কি হতে হবে শাহেদ?
মাটি কাটতে হবে কিরে? রেলগাড়ি চালাইতে হবে? একজন পরিশ্রমিক হতে হবে। কথা বুঝছো? মানে পড়ার জন্য পরিশ্রম দিতে হবে। পড়ালেখার জন্য কি দিতে হবে? পরিশ্রম দিতে হবে। তুমি একটা বাহানা ধরে কি করলা? ঘুমায় ফেললা। হ্যাঁ, তোমার হালকা পেট ব্যথা হয়েছে, হালকা মাথা ব্যথা হয়েছে, হালকা শরীর ব্যথা হয়েছে, তুমি বাহানা দিয়ে কি করলা? ঘুমায় ফেললা। তো পরিশ্রম করলা না, অলস। আছে না এমন আছে না? তোমাদের মধ্যে অলস আছে না? আছে। কিছুতে কিছু হইলে অলসতা করে, ঠিক নেই? শুইয়া পড়ে, কথা বুঝছনি? এস্তাঞ্জা ছুটি লইয়া আড়ে, আছে না নাই? হেই, এক নম্বর ছুটি লইয়া, এস্তাঞ্জা ছুটি লইয়া কি যায়? পুরা মাদ্রাসা হাইটে আইয়ে, কথা বুঝে, হাইটে আবার ক্লাসে বয়। এরকম করা যাবে না। কথা বুঝে, পরিশ্রম করতে হবে। পড়ার জন্য কি করতে হবে ফারহান? পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। কথা বুঝছো? ওস্তাদ যে পড়াটা দিছে, শিক্ষক যে পড়াটা দিছে, ওই পড়াটা ভালোভাবে আয়ত্ত করা, ভালোভাবে শিখা, ভালোভাবে বোঝা। যতবার না বুঝবা ততবার ওস্তাদের কাছে যাওয়া। কথা বুঝছো নি? তখন তোমার মধ্যে যখন এই গুণটি থাকবে, তাহলে তুমি একজন কি হতে পারবা? আদর্শবান ছাত্র, শ্রেষ্ঠ ছাত্র হতে পারবা।
আদর্শবান ছাত্র।
কথা বুঝছেন? তাহলে পরিশ্রম হওয়া, কি হওয়া? পরিশ্রমিক হওয়া, মানে পরিশ্রম করতে হবে। কিসের জন্য? পড়ার জন্য। যে ওস্তাদ যেদিন যে পড়াটা দিবে ওই পড়াটা পরিশ্রম করে, কষ্ট হলে হোক, কিন্তু পড়াটা শিখা, পড়াটা শিখতে হবে। কথা বলছো? তখন তুমি একজন শ্রেষ্ঠ, একজন আদর্শবান কি হতে পারবা?
ছাত্র।
ছাত্র হতে পারবা। এবার আসো তোমাদেরকে বলি, 8 নম্বরে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কি পড়বা?
নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
নিয়মিত কি পড়বা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা, আমরা যদি নামাজ না পড়ি তো আমাদের জ্ঞান বাড়বে, দুনিয়া সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে?
জি না। জি না।
কোনো কিছু সুন্দর হবে না। দুনিয়া সুন্দর হবে না, আখেরাতও কি হবে না? সুন্দর হবে না। অথবা আমাদের জন্য দুনিয়াটা এবং আখেরাতটা সবকিছু সুন্দর হয়, দুনিয়া এবং আখেরাত যেন সুন্দর হয়, তাহলে আমরা কি করতে হবে? প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত কি করতে হবে?
নামাজ পড়তে হবে।
নামাজ পড়া লাগবে। কি করা লাগবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। একজন আদর্শবান ছাত্র হতে হলে নামাজ পড়বা, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইবা। আল্লাহর কাছে কি করবা? দোয়া করবা। আল্লাহ, যার জেহান শক্তি কম আছে না, একজন ভালো পড়ালেখা পারে আরেকজন কম পারে, আছে না? তো পড়ালেখা না পারলে আল্লাহর কাছে দোয়া করবা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, বেশি বেশি পড়বা আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবা। কথা বুঝছো? বিশেষ করে আসর নামাজের পর মাগরিবের আগ মুহূর্তে দোয়া করবা। কথা বুঝছো নি? আর ভোর রাত্রে উঠতে পারলে তোমরা ভোর রাত্রে একটু দোয়া করবা। কথা বুঝছো নি? শুক্রবারে দোয়া করবা, বৃহস্পতিবার রাত্রে দোয়া করবা, মানে বিশেষ বিশেষ কিছু রাত আছে। কথা বুঝছো না? সবসময় দোয়া করবা। আর তোমরা তো ছোট মানুষ, তোমাদের কোনো গুনাহ নাই, মাসুম মানুষ। কথা বুঝছো? তোমরা আল্লাহর কাছে দোয়া করবা। দোয়া করলে দোয়া কি করবে? আল্লাহ তাআলা কবুল করবে। অতএব সর্বশেষ এটাই যে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আর একজন আদর্শবান ছাত্র হলে পরিশ্রম করতে হবে। কি করে? পরিশ্রম করতে হবে। কিসের জন্য? পড়ার জন্য। একটা পড়া ওস্তাদ দিয়েছে, আরে বুঝি না, পড়বো না, ভালো লাগে না, এটা করা যাবে?
জি না।
ইয়ামিন, করা যাবো?
জি না।
এটা করা যেত না। একটা পড়া ওস্তাদ দিছে, এটা ভালোভাবে শিখবা। ভালোভাবে কি করবা? ভালোভাবে শিখবা। একটা ওস্তাদ পড়া দিছে, এটা ভালোভাবে শিখবা। তাহলে তোমাদের মধ্যে যদি এই 8টা কাজ পাওয়া যায়, তাহলে তুমি কি হতে পারবা? একজন আদর্শবান, একজন শ্রেষ্ঠ, একজন বড় আলেম হতে পারবা। কথা বলছি নি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে একজন শ্রেষ্ঠ ভালো আলেম হওয়ার তৌফিক দান করো। আমিন।
আমিন।